আসসালামু আলাইকুম, শুভ সকাল, শুভ নববর্ষ। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক, আজকে কিন্তু আমাদের বছরের প্রথম দিন, তাই সকাল সকাল উঠে ঝটপট সব কিছু করে নিচ্ছি, যদি বাইরে একটু বের হয়ে ঘোরার জন্য সেজন্য। যেহেতু আজকে সবার স্কুল বন্ধ, সব কিছু বন্ধ, একটু সময় তো হাতে থেকেই যায়। আর বাচ্চারা একটা দিন বন্ধ পেলেই বলে যে একটু বাইরে নিয়ে যায়, এরকম শুরু করে। তা আমি ঝটপট করে রান্নাবান্না করছি আর সকালে নাস্তাটাকে রেডি করে নিচ্ছি। কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, শুধু আমি উঠেছি। আমি উঠে গুঁড়োমুড়ো করছি আর শুধু রান্নাবান্না করছি। তো এদিক দিয়ে আমি সুন্দর করে মাংসটাকে বসিয়ে দিচ্ছি, ধুয়ে টুয়ে রেডি করে নিচ্ছি। আবার ব্লেন্ডার করার জন্য পেঁয়াজ রসুনও রেডি করে নিয়েছি। আমি যখন মাংসটা রান্না করি তখন আমি পেঁয়াজ রসুনটা সাথে সাথে ব্লেন্ড করে তারপর দিই, তাহলে আমার কাছে ভালো লাগে, টাটকা টাটকা ঘ্রাণটা একটু ভালো লাগে, সেজন্য আমি ওইটা করি। অনেকে আছে আগে করে, হ্যাঁ আগেরটাও করি, যদি মেহমান থাকে বা ওই ধরনের কোনো প্রোগ্রাম থাকে তাহলে আগে করে রাখি। কিন্তু মানে এরকম অল্প স্বল্প রান্না করলে আমি সাথে সাথে মশলাটা ফেটে তারপরে করার চেষ্টা করি। তো এখানে আমি মাংসের মধ্যে এক একে সবগুলো মশলা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এটাকে মেখে ঝেঁকে সুন্দর করে বসিয়ে দেব যেন টেস্টটা ভালো হয়। যাই হোক, সবার জন্য রান্নাবান্না করছি, কিন্তু একটা জিনিস কি জানেন, ভাগ্য বড় আজব জিনিস। আর এখানে দেখুন এক চুলার মধ্যে মাংস বসিয়ে দিয়েছি, এক চুলার মধ্যে করলা ভাজি বসিয়ে দিয়েছি। আর এখানে তো আমি মশলাগুলো, যে বাটা মশলাগুলো দিয়ে সুন্দর করে মেখে ঝেঁকে বসিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার স্পেশাল একটা জিরের গুঁড়ো। এটার মধ্যে এমন কোনো মশলা নেই যে নেই, জয়ফল জয়ত্রী থেকে শুরু করে গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ থেকে সব ধরনের এলাচ, লং, দারচিনি সব কিছু দিয়ে আমি এটাকে মানে ব্লেন্ড করে গুঁড়ো করে রেখে দিয়েছি। মানে এটা তরকারিটা রান্না করলে অন্যরকম একটা টেস্ট আসে এইভাবে মশলাটা করে নিলে। আর এদিক দিয়ে আপনার ভাইয়াকে আমি নাস্তা দিয়ে দিচ্ছি যে তুমি খেয়ে নাও, ও যে কারণ রাতেই আমি একটু ভাত রান্না করে রেখে দিয়েছিলাম, একটু পানি দিয়ে রেখে দিয়েছি, পান্তা খাবে, হ্যাঁ ঠিক আছে খা, বসে এভাবে খাচ্ছে। ওকে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, ও আস্তে আস্তে বসে বসে খাচ্ছে। কিন্তু একটা জিনিস কি জানেন, কপাল গুনে মানে আমার কপালে খাবারটা নেই। আমি এত কিছু আয়োজন করেছি, সবার জন্য করেছি, কিন্তু আমি খেতে পাচ্ছি না। মানুষ বলতেই বলে ভাগ্য নাকি বড় আরও আজব জিনিস, কপালে যদি না থাকে কখনো নাকি সেটা জোর করে আনা যায় না। আজকে আমি তা হাড়ে হাড়ে প্রমাণ পেয়েছি, ও আগেও পেয়েছি, কিন্তু আজকে আমি এই প্রমাণটা বেশি পেয়েছি। কারণ আমার ভাগ্যে খাবারগুলি নেই, কারণ আমি রান্না করছি সবাইকে নিয়ে খাবো বলে, কিন্তু আমি খেতে পারিনি। যে কোনো একটা পারিবারিক সমস্যার কারণে আমার মুডটা অফ ছিল, সেই কারণে আমার একদমই খেতে ইচ্ছে করছিল না। ওর বাবা বারবার বলছে চলো খেয়ে নে, খেয়ে নে, খাও। আমি বললাম যে না, আমি এখন খাচ্ছি না, আমি একটু পরে খাচ্ছি। তো যেটাই হোক, কী আর করা, ওকে দিয়ে দিয়েছি, ছেলে খেয়েছে, মেয়ে খাচ্ছে, ওদিক দিয়ে মানে আপনাদের ভাইয়া উনিও খাচ্ছে। আর আমি এদিক দিয়ে ভাবলাম যে পোলাওটা বসিয়ে দিই, পোলাওটা সুন্দর করে বসিয়ে দিয়েছি, হয়ে যাক। আর এদিক দিয়ে মাংস কষানো হয়ে গিয়েছে। আমি আবার পণ্ডিত বেশি, আমি মেপে ঝুঁকে পানি দিই না। দেখুন পোলাওয়ের মধ্যে আমি খুরচুন দিয়ে মেপে মেপে পানি দিই। তো এখন সবাই পান্তা খাচ্ছে, আমি কী করবো, আমি বসে বসে কফি খাচ্ছি। আমার ভালো লাগছে না, মানে বললাম না যে মুড অফ, এর জন্য আমি খেতে ভালো লাগছে না আমার।
আমি এখানে কফি বানিয়ে নিয়েছি। আমার কপালে হচ্ছে আজকে খাবার নিমকি, বিস্কিট, কফি এইগুলি। কেন খেতে পারলাম না বলুন তো? আমি তো অনেক শখ করে করেছিলাম। আল্লাহ তাআলা কেন আমার কপালে আজকে খাবারগুলি রাখেনি? কেন আজকে আমার একটা ঝামেলা হলো, সেই ঝামেলার জন্য আমার একদমই খেতে ইচ্ছে করছে না বলুন তো? এটা আমার কপাল না? এত কিছু আয়োজন করা সত্ত্বেও আমি খেতে পারিনি। চেপার ভর্তা, আলু ভর্তা, ইলিশ মাছ, বেগুন ভাজি, করলা ভাজি, ডাল, গরুর মাংস, এত এত মেনু থাকা সত্ত্বেও আমার কপাল আজকে কী জুটেছে? নিমকি আর কফি। আর আপনার ভাই এদিক দিয়ে বসে বসে সালাদ কাটছে, বলছে না তোমাকে একটু হেল্প করে দিয়েছি, দেখুন শসা, লেবু, টমেটো, গাজর এগুলি কেটেছে বসে বসে। বলছে তুমি এখন গুছিয়ে নাও, কি সুন্দর করে পরিবেশন করবো। বললাম যে পরিবেশন লাগবে না, যেরকম হয়েছে ওরকমই ভালো। আর এদিক দিয়ে আমার পোলাওটা হয়ে গিয়েছে রান্না।